তো লাউ খেতে আমার না তোমার চাষির খেতে যে লাউ দেহ দাম করো, খেত আমার না কার ই না বেড়াতে বেসাল পারো না কে। এই মিয়া ভাইলাম করো
হাই দাম করবো চাচা আপনার
তো তোমরা লাউ কিনবার এসে লাউ কিনো, খেত কিনবা কে?
চাচা সেতুন কে আমরা খেত কিনতাম না তো।
কি জাত কমু তুমি করে, এটা হচ্ছে কুরমান জাত। কুরমান যেরম বাট্টু, লাউ হয়েছে এরম বাট্টু।
ও আচ্ছা, এখানে নাম দিছেন কুরমান জাত।
হ্যাঁ, এইখানে নাম দিছে এটা কুরমান জাত, বুঝছ?
ও আচ্ছা, এই বুঝাইলেন দেখি তো বুঝলাম। লাউ খেত অনেক দেখ, অনেকে দেখলাম, দেখ দেখে দুপুরে গেল গা, একটা খেত পাইলাম না। এই যে খেত দেওয়া যায়, তাহলে এনে যাইয়া দেখি খেত লাভ আছে নাকি,
গৃহস্থ আছে নাকি না আছে ডাক দিতে
দেহ লাগবো যাইয়া। খেতুলা ভিতরে আছে নাকি বেন?
দেখ।
যাও তো খেতুলা তোমরা।
লাউ গুনারে এই যে সার বিষ দে, তারপরেও লাউ গুনা কিরম জানি এই কুরমানের ফুলান না বাট্টু বাট্টু হইতাছে। এই লাউ কেমনে কি করবো কবে বেন হেই দারোগা গল্লা হেন লম্বা লম্বা, এই লাউ দিয়ে কেমনে?
চাচা চাচা ও চাচা,
এ কেরা রে ডাহে
আমরাই গো চাচা, একটু বাইরে হো।
কেরা গানেরা?
আমরা তো লাউর ব্যাপারে, লাউ খেত কিরে আপনার?
তো লাউ খেতে আমার না তোমার চাষির খেতে যে লাউ দেহ দাম করো, খেত আমার না কার ই না বেড়াতে বেসাল পারো না কে।
এই লাউ দেখি আমরা।
আহ দাহ
চাচা লাউ খেতে তো ভালাই করছুন, লাউ তো ভালাই হইছে, বড় বড় লাউ হইছে, অনেকগুলা লাউ হইছে।
তো লাউ হইতো না, লাউ খেত কে নেই করছি বাবা নিকে তো
চাচা তো সেতুন কে?
কইছে তাছি লাউ দেখ পেরেছে লাউ দেহ।
আচ্ছা হ্যাঁ দেখি তে দেখুন বিরা মিরা লাউ দেখুন। হ্যাঁ লাউ তো ভালাই আছে। তো চাচা তে বহি লাউ তো দেখলাম, বহি আপনি দাম দর করি।
হ্যাঁ বই আই
লাউ তাহলে তো চাচা কোনটা কি যা দাঁতে তো অভাব দেখতেছি না,
কি জাত কমু তুমি করে, এটা হচ্ছে কুরমান জাত। এটা তোমরা বুঝতা না, এটা রহস্য আছে।
কি রস হবে চাচা একটু কইছে শুনি।
এই লাউয়ের বিচি নিয়ে গেছিলাম কুরমান গোবাড়ি, বুঝছ?
হ্যাঁ
পরে সেই কুরমান গন্তে লাউয়ের বিচি নিয়ে না বুনছি, এই কুরমান যেরম বাট্টু লাউ হয়েছে এরম বাট্টু।
ও আচ্ছা, এখানে নাম দিয়েছেন কুরমান জাত।
হ্যাঁ, এইখানে নাম দিছে এটা কুরমান জাত, বুঝছ?
ও আচ্ছা, এই বুঝাইলেন দেখি তো বুঝলাম।
হ্যাঁ,
চাচা এটা কি কি জাত?
আরে তুমি করে কি কমু, এটা হচ্ছে তোমার মনে করো কালাম জাত।
কালাম জাত। এটা আবার কিরকম জাত?
হ্যাঁ, এটা হচ্ছে কালাম জাত কি নিগা তোমার হচ্ছে এই বিচিটা আনবার নিয়ে গেছিলাম কালাম গোবাড়িত, মানে কালামের পোলা হানা যেরম লম্বা মনে করো লাউ হয়েছে এরম লম্বা, এইখানে নাম দিছে এটা কালাম জাত, বুঝছা?
বেবাক জাত। হ্যাঁ এর নাকি আর কি কালাম জাত। আচ্ছা বুঝলাম। আচ্ছা তাহলে বেবাক জাত তো দেখা হইলো, না খেতাঙ্গের পছন্দ হয়েছে না পছন্দ হয়েছে।
হ্যাঁ, তাহলে বাইশটা রাহ লাউ তো এটি দেখাইলাম, আরেকটা জাত দেখাই তুমি করে দেখবা যান।
হ্যাঁ দেখান।
কৌছে এটা কি জাত?
এটা তো মনে হয় পুরুষ জাত,
আরে বাইস্তারা, এটা পুরুষ জাত বকে,
ওরম তো দেখা যায় কালা
কালা থাকলেই পুরুষ জাতি যাবো গা। এটা হচ্ছে কি জাত জানো? কালো জাত।
কালো জাত, সেইখান তো কালা।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার কালো জাত।
চাচা লাউ তো অনেকে দেখলাম, অনেক জাতি দেখলাম, তে আমরা খেয়াত দিয়ে কিনবো, আমরা সব নিমু, খেত যা হবো সব আমরা তুলে নিয়ে যাবো গা।
এই মিয়া ভাইলাম করো
হাই দাম করবো চাচা আপনার
তো, তোমরা লাউ কিনবার আছে লাউ কিনো, ক্ষেত কিনবা কে?
চাচা সে তুনকে আমরা খেত কিনতাম না তো, খেতের মধ্যে যদি লাউ আছে এটি কিনবো আমরা।
হুরু মিয়া, তুমি লাউ কিনবা, ক্ষেতের মধ্যে যেটা আছে সেটা ভালো কথা, তাহলে ক্ষেত কিনবার যাও কে? তোমার কাছে কয়টি আছে মিয়া কিনবার নিকে চাও?
চাচা এত বেচাইতেছেন কে? এত নাও যা আছে গুণ তাই নিমু, এত বেচানি দরকার আছে?
এই মিয়া সে কি হুদাই, তোমরা লাউ কিনবা ভালো কথা, আই এই রে কইতাছ কিনমু ক্ষেত।
চাচা হচ্ছে বাদ দেন, চাচা তুই করেন না না, তাহলে লাউ দামাদামি করুন, আমরা লাউ না নিমু।
লাউ তো দামাদামি করমু, যে দাম চামু তোমরা কি নিবার পাবা?
কোন দিই শুনি
আনা কি কমু, লাউ তো আছে অনেক জাত, আনা এক হক্টার হয়েছে এক দাম।
এ হোক তোর আবার এ হোক যত হয় আবার দাম আলাদা আলাদা। আচ্ছা কোন দিই শুনি
তাহলে না লাউর দাম কমই নাকবো। ওই যে যে কুরমান জাতটা আছে না, দেখছি না তুমি করে, ওটার দাম হইতাছে আশি টাকা কইরা এক পিস। মনে করা গৃহস্থের কাছে যদি বেচতাম তাহলে দাম নিতাম এলাম একশো টাকা। এখন তোমরা পাইকার মানুষ ব্যবসা করবা, তাহলে কুরমান জাত যেটা ওটা তুমি লেগে রাখবো মাত্র আশি টাকা।
চাচা লাউর দাম তো একটু বেশি হয়ে যায় গা, আমরা দুজন মানুষ ব্যবসা ব্যবসা করি, কমাই দেবো না, আমরা সত্তর টাকা দিবনি।
আচ্ছা বাইস্তা, লাউর দাম তো করলা, লাউর দাম তো এইটা করলা পুষে না তো আমগর, তোমার কথাও থাক আমার কথাও থাক, মাত্র সাতাত্তর টাকা দিবে।
আচ্ছা চাচা দাম যখন করছো নি তাহলে আমরা নিলাম। তাহলে এই চাচা এই কালো জাতের এটা কত করে নিবেন?
তাহলে বাইস্তা কালো জাত তো এটা জিগাইলা, না কালো জাতের লাউ কালা হইলে কি হবো তোমার জানোই তো, কালা হইলেও গলার মালা, তাহলে দামটা তো ওরমই হবো, বুঝতেই তো পারতেছ। এখন এইটা যদি নেও তাহলে এটার দাম রাখবো মাত্র একশো বিশ টাকা, খালি তুমি লেগে, তোমরা ব্যবসা করবা এর লেগে। আর যদি গৃহস্থের কাছে বেচতাম তাহলে এটার দাম নিতাম একশো চল্লিশ টাকা।
চাচা নাওয়ার দাম তো এটা বেশি হয়ে যায় গা, ব্যবসা বাণিজ্য করবো আশি টাকা করে দিব।
না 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 না, ই দামে তো আমি লাউ দিতাম না।
আচ্ছা চাচা অত বাড়াবাড়ি করি না, যে থাক যে আপনার কথা থাক আমার কথা থাক, আর দুইটা দিম বিরাশি টাকা।
আচ্ছা কইছো যখন যাও।
চাচা নিছি, ওইটা নিছি।
আচ্ছা তাহলে কথা হইলে রইলো।
কালকা তো হাটের বার, তাহলে আমরা কালকা ইয়া লাউ নিয়ে যাবো।
হুম তাহলে কালকা নিবা?
আচ্ছা আচ্ছা
তাহলে কালকা যদি নেও লাউ তো নিবা, তাহলে একটু এক কাজ করো, সকাল সকাল আইও। আমার আবার এক কিস্তি বাড়ি যাওয়ার লাগবো তো, আমার আবার মনে করো নানান জায়গা যাওয়ার লাগে, আমি এলকা মানুষ, কোনো আমি দৌড়াদৌড়ি বাড়াই না, সকাল সকাল ইয়া নয়ে যাও, বুঝছো?
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কালকা বারোটার দিকে আমনি। হ্যাঁ বারোটার দিকে আমনি।
বারোটা একটু আগাইও, এই এগারোটার দিকে আইও।
আচ্ছা চেষ্টা করবো আমরা, আচ্ছা চেষ্টা করবো আমরা।
আমার আবার তো বারোটার দিকে মনে করো বাইর যে গোসল মুসল দিয়া যাও না গো, বারোটা ইয়া দুপুরে দাওয়াত, তাহলে সকাল সকাল আইও, এগারোটার দিকে আইও।
আচ্ছা আচ্ছা, তাহলে লাউ দেন কার কাছে বেচুন না, আমরা কিন্তু নিমো আগে লাউ।
না সমস্যা নাই, তোমরা কথা দিয়ে গেলা বাইশটা মানুষ যেহেতু আলাপ সালাপ করলাম, অনেক রাগারাগি করলাম, তোমরা মন টন খারাপ করো না, আমি আবার একটু এরমই, বুঝছো?
না না সমস্যা নাই, না না সমস্যা নাই,
সেইটা কথা কই।
সমস্যা নাই, তাহলে আমরা জায়গা তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, আমি লাউ খাতে একটু সিস্টেম করে পরে যাইতেছি।
আচ্ছা করুন।